ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। মন দিয়ে শুনবেন, এটা বড়দের জন্য গজল, ছোট ছোট বাচ্চারা এরা বুঝবে না, আপনারা একটু মন দিয়ে শুনবেন, বুঝতে পারবেন কেমন তিনি ছিলেন, তানার ব্যবহার, তানার চলাফেরা কেমন ছিলেন। একটুখানি গজলের দিকে ফলো করলে বুঝতে পারবেন। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনিয়া বলে না জেনিয়া ফল খেয়েছি কাহার বাগানে, বলে না জেনিয়া ফল খেয়েছি কাহার বাগানে, আল্লাহর ওলি আবু সালে মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। সারা সারা দিন চলতে থাকে ওই নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। আবু সালে মুসা হঠাৎ একদিন নদীতে নৌকায় করে যাচ্ছিলেন, তানার খুব খিদে পেয়েছিল। সেই সময় কি করবে, দেখে একটি আপেল ভেসে ভেসে আসছে। আবু সালে মুসা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহে তিনি কি করলেন, ওই আপেলটি তুলে খেয়ে নিল। খাওয়ার পরে তানার মনে হলো যে আমি ঝাড় গাছের আপেল খেয়েছি, তার তো বলা হয়নি। সেই আপেল যেই দিক থেকে ভেসে ভেসে এসেছে সেই আবু সালে মুসা সেই দিক রওনা হয়ে গেল। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখল একটি আপেল গাছ সেই নদীর ওপরে চড়ছে। সেই তিনি আবু সালে মুসা সেই আপেল বাগানে ঢুকে পড়লো। তারপরে কি ঘটছে কবি লিখছে, শুনবেন। সারা সারা দিন চলতে থাকে ওই নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে ওই নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে।
ওই বাগান মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন মালিকের দ্বারে। বলে না জেনিয়া, বলে না জেনিয়া ফল খেয়েছি আপনার বাগানে, আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দারোগা।
আল্লাহর ওলি আবু সালেহ মুসা ওই বাগানে প্রবেশ করার সাথে সাথে তিনি দেখলেন বাগানের ভেতরে একটি কুঁড়ে ঘর রয়েছে। সে কুঁড়ে ঘরে তিনি গিয়ে দরজায় ঠক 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 করলেন। মালিক বাইরে আসলো, বলে ভাই এই আপেল বাগান কি তোমার? বলে হ্যাঁ। বলে ভাই এখান থেকে 400 কিলোমিটার দূরে একটি আপেল ভেসে যাচ্ছিল, আমি আবু সালেহ মুসা খুব খিদা পেয়েছিল, তাই আপনাকে না বলে আমি ফলটা ভক্ষণ করেছি, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। এখন বাগান মালিক ত্রিং করে লাফ মেরে উঠেছে, বলে হ্যাঁ 450 কিলোমিটার দূরে আপেল ভেসে যাচ্ছে, সে সেখান থেকে এখানে ক্ষমা চাতিয়ে এসে। আমাদের গায়ের ছেলে যদি বাইক করে ধরে যাচ্ছেন, এখন আম বাগানে আম গাছের তলাতে যাচ্ছে, এখন টুকুস করে একটা আম পড়েছে, লাল টুকটুকে আম, এখন আমটা পড়েছে, ও লোভ লেগেছে খেয়ে, ও কি খাওয়ার পরে আর যাবে মালিকের? ও পেয়েছি খুঁটে গেছি, ও পড়েছে কি হয়েছে, ও আর যাবে না। আবু সালেহ মুসা তিনি কি করলেন? বলে যাই হোক, সে মালিক যদি ক্ষমা না করে আমি আবু সালেহ মুসা ধরা পড়ে যাব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, একটা হচ্ছে বান্দার হক আর একটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহ বলছে বান্দা আমার হক যদি মেরে থাকো চাইলে কিন্তু আমি আল্লাহ ক্ষমা করে দেবো, কিন্তু বান্দার হক যদি মারো ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না, আমার ওতে হাত নাই। সে আবু সালেহ মুসা সে ভয়ে ভয়ে যখন ওই বাগানের মালিকের কাছে বললেন, বলে ভাই তোমাকে আমি ক্ষমা করতে পারি, তবে আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমার এই বাগানে তোমার গুলামি করতে হবে। ক বছর? কোনো কোনো হাদিসে এসছে 41 বছর, আবার কোনো কোনো হাদিসে এসছে 3 বছর। ঠিক আছে, চলো। সে মালিক মানে আবু সালেহ মুসা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলছে যে যদি ক্ষমা পাওয়ার জন্য যদি আমার গোলামি করতে আমি তাতেও রাজি। চলো বাগান মালিক আবু সালেহ মুসাকে কি বলছে, কি প্রশ্ন করেছে এবং কি অর্থ দিয়েছে, কি শর্ত দিয়েছে, সেটা একটুখানি শুনবেন।
ওই বাগান মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, আপেল বাগানে গোলাম হয়ে থাকতে তোমায় হবে। তার ভুলের সাজা তার ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
3 বছর ডেট দিয়েছিল, এখন 3 বছর হয়ে গেল। এখন আবু সালেহ মুসা মালিকের কাছে গিয়েছে, মালিক ভাই 3 বছর তো হয়ে গেল, আমার ক্ষমাটা করে দাও। বলে কেন ক্ষমা করব, 3 বছর হয়ে গেছে। বলে আরো একটা শর্ত আছে। বলে কেন? তুমি বলেছিলে গুলামি করতে, আমি গুলামি করেছি, আবার কেন? বলে হ্যাঁ আমার আরো একটা শর্ত আছে। কি শর্ত? কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটুখানি ফলো করবেন।
তিনটি বছর পরে আবার গেল মালিকের বাড়ি, বলে দাও গো ক্ষমা করে আমার যাব আমি বাড়ি। তিনটি বছর পরে আবার গেল মালিকের বাড়ি, বলে দাও গো ক্ষমা করে আমার যাব আমি বাড়ি। ওই বাগান মালিক বলে তখন ক্ষমা দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
কি বললো? বলে ক্ষমা করতে পারি, আমার মেয়েকে তোমার বিয়ে করতে হবে। এখন আল্লাহর ওলি ভাবছে বিয়ে তো আমার করতেই হবে, তাই এই বাগান মালিকের মেয়ের বিয়ে করলে বা কী বা হয়? বলে হ্যাঁ আমি তোমার মেয়েকে বিয়ে করতে রাজি, তুমি আমার সঙ্গে বিয়ে দিয়ে দাও, আমি ঘরে নিয়ে চলে যাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলে দাঁড়াও, বিয়ে তো দেবো, কিন্তু আমার মেয়ের ব্যাপারে তুমি শুনবে না, আমার মেয়ে দেখতে কেমন, আমার মেয়ের রূপ কেমন, আমার মেয়ের সৌন্দর্য কেমন। বলে ওইসব কোনো আমি শুনতে চাই না, তোমার মেয়ে যেমনই হোক তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দাও, আপনি আমাকে ক্ষমা করে দাও, আমি নিয়ে চলে যাই। বলে শোনো, আমার মেয়ের গুণটা একটুখানি শোনো।
তিনটি বছর পরে আবার গেল মালিকের বাড়ি, বলে দাও গো ক্ষমা করে আমার যাব আমি বাড়ি। ওই বাগান মালিক বলে তখন ক্ষমা দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোরা, সে মেয়ে কানা খোরা বোবানলো কালো গাজে তার, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমার।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
সে সন্দেহ। এখন আল্লাহর ওলি যখন বললো হ্যাঁ বিয়ে করব, বলে শোনো আমার মেয়ের ব্যাপারে তো শোনো, আমার মেয়ে কানা, আমার মেয়ে খুঁড়া, আমার মেয়ে বুবা, আমার মেয়ে নোলো, আমার মেয়ের গার রং এত কালো। বলে তোমার মেয়ে যেমনই হোক, এখন যদি আমাদের গ্রামের ছেলে যদি বলা হয় হ্যাঁ রে মনা, এখন একটা মেয়ে দেখেছি, মেয়ের বাপ খুব বড় লোক, দুটো ইট ভাটা রয়েছে, 12 বিঘে জমি রয়েছে, দুটো বাড়ি রয়েছে, দুটো বুলেট রয়েছে, কিন্তু সমস্যার মধ্যে কি জানিস? এই মনে একটুক্ষণ চুপ করো, একটু তকবির দাও তো, নারাই তকবীর, আর জোরে নারাই তকবীর, তোমাদের নাও গজল বলবে, একটুক্ষণ চুপচাপ থাকো। তো এখন যদি ছেলেকে বলা হয় সমস্যার মধ্যে কি জানিস, বলে কি? বলে মেয়েটা একটু টেরা। বলে ধুর, বিষ খাবো, বিষ এনে দাও, গলায় দড়ি দেবো, জীবনেও মেয়েকে বিয়ে করবো না। ও তাহলে আল্লাহর ওলি বলছে যে আমার মেয়ে কালো, বলছে তোমার মেয়ে যেমনই হোক তুমি আমার মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দাও, আমার সঙ্গে বিয়ে দিয়ে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। এখন আল্লাহর ওলি আল্লাহর ভয়ে মেয়েটাকে বিয়ে করছেন। এখন বিয়ে করে বাসর রাতে কি ঘটলো, কি হতে চলেছে, কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় কি লিখছে একটুখানি শুনবেন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোরা বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর রাতে বউকে দেখে ছেলে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী বউ তো আমার নয়।
বাসর রাত, সুন্নতি রাত, ছেলে এখন ঘরে ঢুকবে, এক পা ঘরের ভেতরে রেখে সালাম দিয়েছে বিবি, আসসালামু আলাইকুম। বিবি উত্তর দিল ওয়া আলাইকুম আসসালাম। ছেলেটা থতমত খেয়ে গেল, আব্বা বলেছিল আমার মেয়ে বুবা, তাহলে সালামের জবাব কি করে দিল? এখন আল্লাহর ওলি ওইটা কিছু না মনে করে ভেতরে প্রবেশ করলো। বিবির সামনে বসেছে, বিবির সামনে বলছে হ্যাঁ আমার বিবি, হ্যাঁ আমার জননী, তুমি আজকে থেকে আমার স্ত্রী, তোমার মুখটাকে আমি একবার দেখতে পারি? বলে হ্যাঁ, তুমি আমার স্বামী, তুমি আমার সব, আমার শরীরের সমস্ত অধিকার তোমার আছে। দেখবে ঘোমটাটা যেই উঁচু করেছে, ছেলে তিরিং করে লাফ মেরে বাপের কাছে চলে এসেছে। আব্বা, বলে কি হয়েছে? বলে সে ভুল করে অন্য ঘরে ঢুকে পড়িস। বলে কেন? বলে তুমি যে মেয়ে বলেছিলে মেয়ে তো নয়, এ তো দেখতে পাই, এ তো পরিষ্কার, এ তো সব শুনতে পাই। বলে না, আমার মেয়েকে আমি কালো বলেছি, আমার মেয়েকে আমি কালো বলেছি এই জন্য তার রূপ যৌবন কোনো পরপুরুষ দেখে নাই। আমার মেয়েকে আমি খোঁড়া বলেছি, সে ওই পায়ে হেঁটে কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায় না। আমার মেয়েকে আমি বুবা বলেছি, সেই মুখ দিয়ে আমি বাপ আমার সঙ্গে ঠিক মতন কথা বলতো না, পরপুরুষের সঙ্গে তো ধুয়ে কথা। আর আমাদের ঘরে মেয়েরা ধুয়ে ছেড়ে দিচ্ছে, একটা মেয়ের 5টা করে চলছে। হ্যাঁ, সমস্যা। হ্যাঁ, আমরা যে মাদ্রাসায় পড়াশোনা করি দারিয়াপুর, ওই আপনাদের পাশেই, ছেলে মেয়ে বিয়ে দেবে, ছেলের বিয়ে দেবে, মেয়ে খুঁজে পাচ্ছে না, সব বুকড, সব বুকিং, ছেলে খুঁজে মেয়ে খুঁজে পাচ্ছে না। তো এখন আল্লাহর ওলি বলছে, ওই বাপটা বলছে, আমার মেয়েকে আমি লোলো বলেছি, ওই হাত দিয়ে কোনো পরপুরুষকে এক গ্লাস পানি পর্যন্ত দেয়নি। বাবা ছেলে, তোমাকে আমাকে প্রথম দেখেই মনে হয়েছে তুমি কোনো সাধারণ ছেলে না, তোমার জন্যই আজ এই উপহারটা, এই জিনিসটা আমি তোমাকে বকশিস হিসেবে দিলাম। শেষ কথাই অতি মূল্যবান MD Shamim কি লিখছে শুনবেন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোরা বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর রাতে বউকে দেখে ছেলে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী বউ তো আমার নয়। বলে শামীম হোসেনি, বলে শামীম হোসেনি, ও মা জননী হও এমন রমণী, তবেই তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। নারে তাকবীর, একটু জোরে নারে তাকবীর।
কমিটি ভাইরা কই, একটু হাত উঁচু করো তো, সবাই কই, সবাই সব আসো তো, তোমাদের নিয়ে একটু সুন্দর একটি গজল পরিবেশন শুনবে তো? এটা তোমাদের মুখে জোরে আওয়াজ, এই বাচ্চারা তোমরা কেউ আওয়াজ দেবে না, শুধু এই কমিটি ভাইরা দেবে। আর ছোট, আমার টাইম হয়ে এসে আমার চলে যেতে হবে, ঠিক আছে? এই বাচ্চারা তোমরা তকবির দেবে না, কমিটি নিয়ে বলবো কমিটি শুধু তকবির দেবে না। রে তকবির, এই জোর বিয়ে হয়ে গেছে সব কটার? হ্যাঁ বলছে বিয়ে হয় না, আবার ধান্দা বিয়ে করার। যদিও বা বিয়ে হয়ে যায়, ভাবিদেরকে বলবো ঘরে গেলে যেন ভাত না দেয়, ঠিক আছে? এটা জোরে তকবির দাও, না রে তাকবীর, আরো জোরে না রে তাকবীর। চলো একটি কমিটি নিয়ে সুন্দর কালাম, তারপরে আমি চলে যাব। চলো ভাই সাইকেল দাও।
সালার হাট গ্রামবাসীর হয় না তুলনা, সালার হাটের গ্রামবাসীদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। নারে তাকবীর,
জোরে হবে না শোনাচ্ছে, না রে তাকবীর।
এই গ্রামের যুবক বিন্দুর হয় না তুলনা, এই গ্রামের পাড়া প্রতিবেশীর হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। আজকের কমিটি ভাইরা কত সুন্দর মাশাআল্লাহ, এদের দ্বারা হইল কায়েম জান্নাতি বাগিচা। আজকের কমিটি ভাইরা কত সুন্দর মাশাআল্লাহ, এদের দ্বারা হইল কায়েম জান্নাতি বাগিচা। এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না। এদের মতো সোনার টুকরো, এদের মতো হীরার টুকরো কোথাও পাবে না, এদের মতো সোনার টুকরো কোথাও পাবে না। এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। আজকের কমিটি বাবু কত সুন্দর মাশাআল্লাহ, যেন আওয়াল সিদ্ধির বড় দামি রসগোল্লা। নারে তাকবীর,
একটু জোরে নারে তাকবীর। সোনার চাঁদের তো পুরো হাঁসের ডিম পানা দেখতে, উফ কত সুন্দর তাকবীর দিচ্ছে।
আজকের কমিটি ভাইরা কত সুন্দর মাশাআল্লাহ, যেন আওয়াল সিদ্ধির দামি রসগোল্লা। এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের হয় না তুলনা, এদের জোড়া মেলে না। এদের মতো সোনার টুকরো কোথাও পাবে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। এই গ্রামের যুবক বিন্দুর হয় না তুলনা, এই গ্রামের কমিটির হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না গো, এদের জোড়া মেলে না। নারে তাকবীর।
জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা, মায়েরা, বোনেরা, আপনাদের খেদমতে আমি অদম গুনাহগার এসেছি, দু চার কথা আলোচনা করেছি। আমার কথার দ্বারা, এই বার্তার দ্বারা যদি কারোর মনে আমি কষ্ট দিয়ে থাকি, আল্লাহর রাস্তে আমাকে মাফ করবেন।